আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মেহেদি পরতে খুব বেশি পছন্দ করি, কিন্তু বাম হাত দিয়ে ডান হাতে মেহেদি পরতে খুব কষ্ট হয়। তাই মাঝে মাঝে স্বামীর কাছে বায়না ধরি যেন উনি আমাকে ডান হাতে মেহেদি দিয়ে দেয়। ওনার খুব বেশি একটা সময় হয়ে ওঠে না, তো তারপরও মাঝে মাঝে আমার বায়নার কাছে হেরে যায়। আমার জোর জবরদস্তিতেই আমার হাতে মেহেদি দিয়ে দিতে বাধ্য হয়। তারপরে আর কি, আপনারা তো দেখতেছেন সে তার মন মতো হিজিবিজি মার্কা ডিজাইন করে দিচ্ছে আমার হাতে। যেহেতু সে আর্টিস্ট নয়, আমার কথাতেই চেষ্টা করছে, তাই হয়েছে কোনো রকম। তাও শুক্রিয়া, তবুও তো আমার ডান হাতে মেহেদি দিয়ে দিয়েছে। আমার মতো মেহেদি প্রেমী আপুরাও কি এরকম করেন নাকি? পারলে তো সারাদিন মেহেদি নিয়ে বসে থাকতে ভালো লাগে। মেহেদি আর্ট, মেহেদি ডিজাইন, সারাদিন মাথার মধ্যে লতা পাতা হিজিবিজি ঘুরতে থাকে। এখন যদিও বাচ্চা কাচ্চা সামলিয়ে খুব বেশি একটা সময় করে উঠতে পারি না, আগের মতো মেহেদি নিয়ে বসে থাকতে পারি না। তারপরে চেষ্টা করি যখন মনে হয়, ইচ্ছে হয়, শখ জাগে একটু মেহেদি নিয়ে বসে থাকার, একটু আঁকাঝোঁকা করার, একটু নিজের হাতকে রঙিন করার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীর হাতকে মেহেদি দ্বারা সবসময় রঙিত রাখতে। আমিও চেষ্টা করি, হয়তো সবসময় পেরে উঠি না, তারপরও চেষ্টা করি। আপনারা জানাবেন আমার স্বামীর মাধ্যমে করা এই মেহেদি ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে মাঝে মাঝে তাকে দিয়ে মেহেদি আর্ট করাইতে পারি এবং তার মেহেদি আর্ট আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করতে পারি। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ওনার মেহেদি আর্ট আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকব, সাপোর্ট করব। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, অন্যজনকে সাপোর্ট করলে সেই সাপোর্টও পাওয়া যায়। কারোর জন্য ভালো চাইলে উপরওয়ালা অন্য কোনো মাধ্যমে সেই ভালোর প্রতিদান অবশ্যই ফেরত দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।